বিসমিল্লাহির রহমানির রহিম। তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি অরিজিনাল কালারের ডোয়োডো পিছনের কেবিন এবং একটি চেসিস আমরা ঢাকা হেমায়েতপুর বিক্রি করলাম কন্ডিশনের মাধ্যমে। তারা আমাদেরকে অগ্রিম 5000 টাকা বিকাশ করছে, বাকি টাকা আমরা কন্ডিশনে মাল হেমায়েতপুর পৌঁছে দিচ্ছি। আমরা আমাদের নিজস্ব পিকআপ দ্বারা কোরিয়ার সেন্টারে পাঠিয়ে দিচ্ছি, কেননা কোরিয়ার সেন্টার আমাদের শোরুম থেকে 13 থেকে 14 কিলোমিটার দূরে। সেখানে আমরা আমাদের নিজস্ব পিকআপ দ্বারা অর্ডারকৃত মাল পৌঁছে দেই, সেখান থেকে মাল পরিবহনে করে সারা বাংলাদেশে পৌঁছে যায়। বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী কিংবা প্রতারক চক্র আছে, যারা মানুষের কাছ থেকে অ্যাডভান্সের নাম বলে অনেক টাকা হাতিয়ে নিয়ে পরে দেখা যায় বেপাত্তা হয়ে যায়, সিম বন্ধ করে দেয়। এই কারণে মানুষ বাংলাদেশে অনেক সৎ ব্যবসায়ীদেরও বিশ্বাস করতে চায় না। যেমনই আমরা আপনাদেরকে বলে দেই, তামজিদ এন্টারপ্রাইজ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ ব্যবসা করে আসছে। এই কিছু অসাধু ব্যবসায়ী কিংবা প্রতারক চক্রের কারণে মানুষ তামজিদ এন্টারপ্রাইজকেও বিশ্বাস করতে চায় না। তাই তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে বলে দেই, আমরা আপনাদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে থাকি জাস্ট মালের সিকিউরিটি হিসেবে। সুতরাং আপনারা আমাদের কাছ থেকে নির্দ্বিধায় নির্ভয়ে কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি, বিভিন্ন ধরনের পানির ব্যাটারি কিংবা বিভিন্ন ধরনের গাড়ির পার্টস, বিভিন্ন ধরনের অরিজিনাল চায়না গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ।